বেসরকারি শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় দুই, যারা প্রিলিমিনারি পাশ করেছেন এবার লিখিত পরীক্ষা দিবেন ট্রেড ইনস্ট্রাকশন ইনস্ট্রাক্টর পোস্টে building maintenance অথবা civil construction and safety এই পোস্টে আপনারা আপনাদের বিষয় কোডটি রয়েছে দুইশো তেরো, পূর্ণমান হচ্ছে একশো তিন ঘন্টা ব্যাপী আপনাকে একটা লিখিত পরীক্ষা দিবে। এখানে নির্ধারিত সিলেবাসের উপরে তো আপনাদের জন্য কিছু ইনস্ট্রাকশন রয়েছে। আপনাদের দশটা প্রশ্ন আসবে, দশটা ইউনিট থেকে আপনাদের দশটারই আনসার করতে হবে। তো প্রশ্নগুলো থাকবে এভাবে এ বি সি দিয়ে, দুই তিন পাঁচ টোটাল দশ, তিন তিন চার টোটাল দশ, তিন সাত টোটাল দশ, দুই দুই ছয় দশ, পাঁচ পাঁচ দশ, চার ছয় দশ। তো এইভাবে আপনাদের বিভিন্ন কাঠামোতে প্রশ্নগুলো করবে, আপনারা করতে পারবেন। এখানে বিকল্প কোনো প্রশ্ন দেওয়া থাকবে না, দশটা প্রশ্ন দেওয়া থাকবে, দশটারই উত্তর করতে হবে। তো এখানে আপনাদের সিলেবাসটা রয়েছে খুব সুন্দরভাবে বিভাজন করো। এখানে এই কন্টেন্টগুলো আপনাকে পড়তে হবে। ইউনিট এক সেফটি ইন ওয়ার্কশপ, তো এই টপিকগুলো আপনারা এখানে পড়বেন। তো কী বিষয় পড়বেন সেটা এখানে আলোকপাত রয়েছে, ডিফাইন, আইডেন্টিফাই, এক্সপ্লেইন, এই বিষয়গুলো প্রত্যেকটা আপনারা ডিফাইন করবেন, আইডেন্টিফাই করবেন, এক্সপ্লেইন করে পড়াশোনা করবেন। রাইট সাইডে কিন্তু মার্কসটাও দেওয়া আছে। তারপর ইউনিট টু টুতে গেলে আমরা দেখি সিভিল ইঞ্জিনিয়ারিং ম্যাটেরিয়ালস এখানে উল্লেখ রয়েছে। তারপরে ইউনিট থ্রি রয়েছে ব্রিক মেশনারি ওয়ার্ক, তারপর unit four concrete of civil engineering works, then building structural component unit five. প্রত্যেকটা ইউনিট আপনি স্বতন্ত্রভাবে কমপ্লিট করতে পারবেন। একটা ইউনিট শেষ করলেন মানে আপনার দশ নাম্বার আপনার ঝুলিতে উঠে গেল। ইউনিট সিক্স হচ্ছে এস্টিমেটিং অ্যান্ড কস্টিং, কস্টিং বানানটা এখানে ভুল রয়েছে। ইউনিট সেভেন রয়েছে surveying of civil engineering works. তারপর ইউনিট এইট রয়েছে অ্যাপ্লাইড মেকানিক্স। অ্যাপ্লাইড মেকানিক্স কিন্তু সিভিলে আমরা দেখি না, এটা বর্তমানে ইলেকট্রিক্যাল টেকনোলজিতে পড়ানো হয়। তো আপনাকে কিন্তু অ্যাপ্লাইড মেকানিক্সটা পড়তে হবে। তো অ্যাপ্লাইড মেকানিক্সের পরিবর্তে আপনারা সিভিলের স্ট্রাকচারাল যে মেকানিক্স সেটা ফলো করতে পারেন। এই টপিকগুলো আপনারা পেয়ে যাবেন। Theory and design of structure, তারপর রয়েছে কালার ওয়াশ। এই হচ্ছে টোটাল আপনাদের দশটি ইউনিট। আপনার দশটি ইউনিট স্বতন্ত্রভাবে একটা ইউনিট শেষ করবেন মানে দশ নম্বর আপনার ঝুলিতে চলে আসবে। তো এই সিলেবাসটা আপনারা কীভাবে কমপ্লিট করবেন সেটা এখন দেখাচ্ছি। প্রথমে আপনারা একটা রুটিন সেট করে নেবেন, দিনের শুরুতে তিন ঘন্টা এবং রাতে তিন ঘন্টা আপনি পড়াশোনা করবেন। একটা ইনিশিয়াল রুটিন আপনি সেট করে নেবেন। রুটিন সেট করে আপনি মনে করলাম প্রথম দিন আপনি ছয় ঘন্টা এতটুকু অংশ পড়াশোনা করেছেন, পরের দিন আপনি এই পুরোটাই রিভিউ দিবেন, রিভিউ দিয়ে নতুন টপিক পড়বেন, এরপর দিন পুরোটাই রিভিউ দিবেন, তারপর নতুন টপিক পড়বেন, এরপরের দিন পুরোটা রিভিউ দিয়ে নতুন টপিক পড়তে গিয়ে দেখলেন আপনার বাড়তি কোনো সময় নেই আর পড়ার জন্য, তো আপনার টেনশনের কিছু নেই, আপনি পরের দিন আপনার পুরোটাই রিভিউ দিবেন।
রিভিউ দিয়েও যদি দেখেন সময় নেই, টেনশনের কিছু নেই, পরের দিন আবার রিভিউ দিবেন। রিভিউ দিয়ে যে সময় থাকবে আপনি নতুন টপিক পড়বেন। তো এইভাবে আপনারা সিস্টেমটা, এই চেইন সিস্টেমটা আপনি কন্টিনিউ করে যাবেন বিশ থেকে পঁচিশ দিন। তারপর দেখবেন আপনি ম্যাজিকটা, আপনি দেখবেন প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা বিষয় আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে থাকবে। সবচাইতে মজার বিষয় হচ্ছে যে আপনি পরীক্ষার আগ পর্যন্ত এই সিস্টেমটা কন্টিনিউ করবেন এবং প্রথম ধাপেই আপনি নিবন্ধন পাশ করতে পারবেন। কারণ হচ্ছে পরীক্ষার হলে বসে আপনি চোখ বন্ধ করলে সকল টপিক আপনার চোখের সামনে আয়নার মতো ভাসতে দেখবেন, কারণ আপনি খুব সুন্দরভাবে syllabus টা শেষ করেছেন। তো আমরা যেটা করে থাকি, সবসময় নতুন নতুন টপিক পড়ে থাকি, যার কারণে আমাদের পড়ার মধ্যে বিশাল গ্যাপ তৈরি হয়, আমরা কোনোভাবেই syllabus শেষ করতে পারি না এবং নিবন্ধনেও টিকতে পারি না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।